ও বাবা গো।
তুই কে রে তুই? কি রে, তোর কি হয়েছে?
আমি আমি আমার না ভীষণ শরীর খারাপ।
তোর শরীর খারাপ, কি হয়েছে আমার কাছে বল।
এই দেখ, পেটের মধ্যে পিট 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 করে, বুকের মধ্যে হু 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 করে, আর কানের মধ্যে কান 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 করে, চোখের মধ্যে চুচু চুচু চু করে, আর বুকের মধ্যে ফু ফু। আমি কি করি, আর ভালো লাগছে না।
দেখ তোর যা অবস্থা, হাতুড়ি ডাক্তার ছাড়া তোকে ঠিক করা যাবে না।
কোথায় পাবো হাতুড়ি ডাক্তার?
ওই বাড়িটাই পেয়ে যাবি হাতুড়ি ডাক্তার।
হ্যাঁ?
কতই।
বাবু, ডাক্তার বাবু,
কি হয়েছে?
আমি না রুগী।
এটা ডাক্তার বাবুর ঘর, তুই ডাক্তার চেম্বারে যা।
চেম্বারটা কোন দিকে?
তো ডান দিকে।
কি কি চাই?
আমি রুগী।
বসুন। কি হয়েছে আপনার? কি সমস্যা?
ডাক্তার বাবু, আমি পুরো বডি চেক আপ করার চাই।
হয়ে যাবে। এক কাজ করুন, জামা প্যান্ট খুলে ওখানে শুয়ে পড়ুন।
কি?
তার মানে আপনার কান ঠিক আছে। এক কাজ করুন, ওখানে জানলা আছে, জানলা থেকে লাফ মারুন।
না না, ও সমস্যা আমি পারবো না।
তার মানে আপনার মাথাও ঠিক আছে। দেখুন তো আপনি আমার ঘড়িতে কটা বাজে।
কই, আপনার হাতে তো কোনো ঘড়িই নাই।
তাহলে আপনার চোখও ঠিক আছে। আপনি এখানে কি করে আসলেন?
মাঠ থেকে দৌড়িয়ে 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 দৌড়িয়া।
তাহলে আপনার পাও ঠিক আছে। আপনার কি একটা হাত ছোট? কই দেখি তো। তার মানে আপনার হাতও ঠিক আছে। হয়ে গেল তোমার ফুল চেক আপ। দাও পাঁচশো টাকা দাও।
No, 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 no.
দাও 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 পাঁচশো টাকা দাও।
No, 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 no.
দুর্বল। নেক্সট।